আর একটা কথা বলতে চাই গাইস, এখানে যদি আসো, এত লেট কেন হইলো ভাই? শার্ট ফোন করতে অল্প সময় লাগে, অল্প মেয়ের মতন সাজিত হই। তো এখন আমাদের ব্যাগটা পার্কিং করে দিলাম। তো আমরা এখন নিয়ে নিলাম ice cream. Hello guys, welcome back to my channel Ovi's Vlogs. তো গাইস আজকে মঙ্গলবার আর আমারও কোনো কাজ নেই, তাই ভাবলাম একটু বাইরের থেকে ঘুরে আসি। আর সৌরভ ভাইয়েরকে ফোন করছিলাম, সৌরভ ভাইও আমার সাথে যাবে। তো সৌরভ ভাই আছে রেল স্কুলে ওই পারে, আর আমি এখন যাচ্ছি। তো আমি এখন সৌরভ ভাইয়ের জন্য ওয়েট করতেছি। এত লেট কেন হইলো ভাই? শার্ট ফোন করতে অল্প সময় লাগে, অল্প মেয়ের মতন সাজিত হই, তো অল্প সময় লাগে। তো বৃষ্টি বৃষ্টি ভাবনা, আজকে বৃষ্টিও পড়তেছে। তো আমরা এখন যাব, চলো। তো এখন আমরা আছি বর্তমান থিম পার্কে। তো আজকের ওয়েদারটা দেখতে পারতেছো গাইস, একদম অসাধারণ, বৃষ্টি বৃষ্টি ভাব, অল্প অল্প পড়ছে গাইস। আর তোমাদের থিম পার্কটা দেখাইতেছি গাইস। তো আমরা ভাবছিলাম এখানে আমরা দুজনে, আরো মানুষ আসতেছে, আরো এখানে টোটো নিয়ে আসলো ঘুরতে। তো এখন মাত্র শুরু, আর ওয়েদারটার জন্য কেউ আসতেছে না হয়তো, না ভাই? আর একটা কথা বলতে চাই গাইস, এখানে যদি আসো সন্ধ্যাবেলা সময় আসলে একদম বেশ জায়গা। সৌরভ ভাই, সন্ধ্যাবেলা
একদম যখন লাইট গুলা দেয় একদম কি আর বলবো, বড়িয়া লাগে।
লাইটগুলো জ্বলে তখন বড়িয়া লাগে না? আর এখানে মেয়ে নিয়ে আসলে কিরকম লাগবে? এখানে মেন মেন গার্লফ্রেন্ড নিয়ে আসলেই ভালো, কি বলো?
ওটাই
এখানে আরামসে বসে আড্ডা মারতে পারবা, টেনশন নাই। আর সামনে একটা কাকার দোকান আছে, বাইরে কাকার দোকান আছে, ওখান থেকে চা নাও, এখানে আরামসে আড্ডা মারো, একদম কোনো টেনশন নাই। আর এখানে আমাদের একটা বোনুন আসবে, দেখাচ্ছি তোমাদের গাইস, তওয়া তওয়া গান নাচবে। তো গাইস তোমরাও এখানেও আসতে পারবা ফ্রি অফ কস্ট, একদম কোনো টাকা লাগে না, কিছু লাগে না। তো এখানে যদি আমাদের Bongaigaon কোনো প্রোগ্রাম হয়, এই মঞ্চের মধ্যে হয়। এটা দেখতে পাচ্ছ আমাদের Bongaigaon ক্লক টাওয়ার, চারো সাইড দিয়ে দেখা যায়। আর এদিকে চারো সাইডে ব্রিজ, তো মাঝখানে থিম পার্কটা আছে। তো এখানে রিল বানানোর জন্য বেশ জায়গা, কি বলো?
একদম।
তো গার্লফ্রেন্ড নিয়ে আসো, একদম আলটিমেট রিল বানাতে পারবা।
অনেকেই বানিয়েছে এখানে রিল, অনেকেই।
হ্যাঁ, তো তোমরাও আসো, রিল বানাও, মজা করো, এনজয় করো। আর ফ্যামিলি নিয়ে আসলে একদম বেশ জায়গা গাইস, আসতে পারো। আরেক জায়গায় যাচ্ছি আমরা এখন, এখান থেকে আরেক জায়গায় যাচ্ছি, ওইটাও দেখাবো গাইস। তো গাইস এই সাইকেলগুলো দেখে একটা কথা মনে পড়লো, আর এখানে ভন্টিগুলো আসে ঘুরতে সাইকেল নিয়ে গণেশ মন্দির থেকে। তো আমরাও ছোটোবেলা এই এরকম সাইকেল নিয়ে ঘুরতাম। তো গাইস এখানে রিল বানালাম আমরা। আর আমাদের সৌরভ ভাই এখন হলো তোমার ই করছে, লাইভে আসছে ইনস্টাগ্রামে। আর ও ভন্টি যাই আছে, ভন্টি রুক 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 অলপ রুক।
ভন্টি লই আইছে সাইকেল। তুমি আইছিলি কর পৰা? গণেশ মন্দির না? ঢালিগাঁও গণেশ মন্দির না? তো এতিয়া ভাল করে যাবি রাস্তা দি, হ্যাঁ দে চাই যাবি কিন্তু, হ্যাঁ দে। তো এমনি যাই আছে এতিয়া ওপৰৰ পৰা টাটা দিল। তো এই সুন্দর ওয়েদারে এক কাপ চা আর এরকম একটা বন্ধু পাওয়া খুবই দরকার।
মজা। তাহলে একদম ফিলটা ভাবো একবার।
তো গাইস আমরা এখন থিম পার্কের থেকে বের হয়ে তো আরেক জায়গায় যাচ্ছি। তো আমরা থিম পার্কের থেকে বের হয়ে এলাম, আর আমাদের ড্রিম কালকে এখানে থুয়ে গেছিলাম। তো এখন আমাদের বাইকটা পার্কিং করে দিলাম। আর এখানে যদি পার্কিং রাখো, পার্কিংয়ে এক টাকাও নেবে না, ফ্রি অফ কস্ট। আর এখন আমরা যাচ্ছি, তো এখানে গেলে টিকিট কেটে ঢুকতে লাগবে। তো এরকম একটা ভিড় নাই, বাইরের থেকে দেখা যাচ্ছে, কি বলো চলো ভাই।
হুম, একটু পরে ভিড় হয়ে যাবে, আধা ঘন্টা টাইম দাও পারবে।
তো এখানে সন্ধ্যাবেলা বেশি ভিড় হয় গাইস, তো এখন একটু ভিড় কমই আছে, তাও মোটামুটি সাড়ে পাঁচটার মতন বাজে বোধ হয়। তো এখন আমরা আগে টিকিট কাটি, তারপর ঢুকবো।
আসবে দেখি।
তো গাইস এখন আমরা ভিতরে ঢুকে পড়লাম টিকিট কেটে, আর অনেকটা মজা লাগছে।
হুম, কি সুন্দর।
আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের গাইস। তো বন্ধু আবার লাইভে আসলো, সবাইকে ভিউ দেখাবে, ইনস্টাগ্রামে লাইভে আসছে। তো জয়েন হয়েছে সৌরভ ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম জয়েন তো কেউ হয়নি এখনো, সব এন্ট্রি মারতেছে। উর্মি।
তো গাইস তোমরাও যদি আসতে চাও, ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। তোমরা যদি Bongaigaon তে কখনো ফার্স্ট টাইম আসো, তো এই জায়গাটা একবার ভিজিট করতে পারো। অসম জায়গা, ঘোরার মতন মজার জায়গা। আর এন্ট্রি ফিস দশ টাকা মাত্র। আর গাড়ি পার্কিংয়ের জায়গা আছে অ্যাভেলেবল, টেনশন নাই, ফ্রি হবে না ভাই, একদম ফ্রি।
হুম, সব ফ্রি।
তো গাইস এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা রাত্রেবেলা ভালো লাগে, নতুন করে মানে বানাইছে। এটা সন্ধ্যাবেলা ভালো লাগে না, একদম মজা লাগবে। তো গাইস একটা জিনিস দেখলাম, তোমাদেরও দেখাচ্ছি, অনেকটা ভালো লাগলো। আমারও ইচ্ছে করতেছে ওদের দেখে সুইমিং করার জন্য। তো তোমাদের দেখাচ্ছি, দেখো অসাধারণ লাগছে।
তো এখানে আমার কমলদার সাথে দেখা।
হ্যাঁ, এই যে আমার বন্ধুর সাথে।
কমলদা কার সাথে আসছো? এটা হলো দাদা। তো কমলদার সাথে দেখা।
হ্যাঁ,
কমলদা দেখো অনেকটা ভালো লাগতেছে, দেখো হাঁসগুলো কিরম লাগতেছে।
আ বড়িয়া বড়িয়া, একদম First class.
আর এখানে দেখে মনে
একটু পরে লাইট জ্বলবো, কে পুরো ওয়াটারফল হবো, মজা লাগবো। একটু পরে লাইটে লাইট হয়ে যাবে এদিকে।
তো এখনো সন্ধ্যা হয় নাই, সন্ধ্যা হলে এখানে লাইট জ্বলে নাকি কমলদা?
হ্যাঁ, সন্ধ্যাবেলা লাইট জ্বলবো, এদিক দিয়ে জল আসবো, একদম চিটচিড়ে চিটচিড়ে জল আসবো।
তো মাত্র একটা লাইট জ্বালানো হলো, আর এদিকে লাইট জ্বলে গেছে পুরা। আর একটু পর এটা জ্বলাবে, অপেক্ষা করতেছি যত অবধি জ্বলাক অপেক্ষা করি। আর তোমাদেরও দেখাচ্ছি। তো সৌরভ ভাই কে আসতেছে, অপেক্ষা করতেছো, কে আসবে? হ্যাঁ,
এই না কি আসবে।
তো গাইস দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে, আর মাত্র আরম্ভ হলো। আর আমি তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। তো গাইস এখানে একটার পর একটা দোকান বসে, দেখতে পারো। আর এখন আমরা খাবো আইসক্রিম। তো আমরা এখন নিয়ে নিলাম আইসক্রিম। আর সৌরভ ভাই, তো গাইস অনেক মজা করলাম, আর এখন আমরা যাব ঘরে। তো আজকের ব্লগটা এতটুকুই। যদি ব্লগটা ভালো লেগে থাকে চ্যানেলটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পারলে পরে শেয়ার করে দিও। তো তোমরা ভালো থাকো আর সুস্থ থেকো।